জোবা কিরা বইছি মুই এখন আমি মানে বাড়ির মধ্যে আম লই লইছি, এখন এই আমটা খামু। তা আমটা কিন্তু অনেক মজার। জোবা টোবা করে বইছি, সকাল থেকে কিছু খাই নাই। উম এত স্বাদ, সেই স্বাদ, অনেক স্বাদ রে ভাই, এত মজা। তোমরা যদি এরকম মজার বড় আম খাইতে চাও তাহলে আমাকে আগো পুড়ে গেছে, কোনো কথা হইলো। তোমরা যদি এরকম মজার আম খাইতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আমাদের এখানে এরকম তাজা কাঁচা গাছের আম বিক্রি করা হয়। হুম, এত স্বাদ কে, সেই স্বাদ। আমরা কত বড় দেখছেন? হুম, এই বড় আদি, কিন্তু আমরা অনেক স্বাদ আছে। হুম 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 সুগার হ্যাঁ, এত মজা। হুম।
এত স্বাদ আমরা বুঝছেন, মুখটা একেবারে মাইকা দেখে গেছে, অনেক স্বাদ। আমরা চাইলে আমার কমেন্ট করতারেন, সোগাও খায় লাইতে মন চায় আমার। এখন আমি ডেলিভারি, অনলাইন ডেলিভারি পাঠিয়ে দেবো। ওকে, অনেক স্বাদ, পেটটা এক কান ভরে গেছে একেবারে, একটা আমে পেটটা একেবারে ভরে গেছে। ভাই সোগাগুলো আছে, এগুলো ফালাই দিব এখন।